আর আমি অ্যাডমিনিস্ট্রেশনকে বলবো, যা যা রিলিফ দেওয়ার, কোনো যেন রিলিফের অভাব না হয়। প্রত্যেকটা পরিবারকে দেখে নেবেন, আপনাদের কাছে সবকিছু দেওয়া আছে, কেউ যেন অসুবিধায় না পড়ে।
তো ইতিমধ্যেই কিন্তু মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে যাদের চাষের জমির ক্ষতি হয়েছে বন্যার জন্য, তাদের কিন্তু বাংলা শস্য বীমা প্রকল্পের যে টাকা, অর্থাৎ যাদের বীমা করা রয়েছে বা যাদের বাংলা শস্য বীমা প্রকল্পে আবেদন করা রয়েছে, তারা কিন্তু বন্যার জন্য ফসলের ক্ষতিপূরণ পাবেন। পাশাপাশি আরও একটি বড় ঘোষণা করেছেন, বাংলার বাড়ি বা প্রধানমন্ত্রী যে আবাস যোজনা প্রকল্প, সেই প্রকল্পে 11 লক্ষ মানুষের নাম ছিল, সেটা কিন্তু আরও 1 লক্ষ মানুষের নাম বাড়ানো হবে। যেহেতু বন্যার জন্য অনেক বাড়ি ভেঙে গেছে, সেক্ষেত্রে কিন্তু আরও 1 লক্ষ বাড়ি বাড়ানো হবে। টোটাল 12 লক্ষ বাড়ি দেওয়া হবে প্রধানমন্ত্রী আবাস যোজনা বা বাংলার আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে। তো এই নিয়ে মুখ্যমন্ত্রী কি বললেন সেটাও আমরা এবার দেখে নেব।
তাহলে 3-4 দিন টাইম লাগবে এটা সেটেল করতে। চাষি জমিগুলোর ব্যাপারে আমাদের ক্রপ ইন্স্যুরেন্স করা আছে, শস্য বীমা চাষিদের জন্য, তারা চিন্তা করবেন না। জল শুকিয়ে গেলে মেপে সেগুলো দেখে নেওয়া হবে। যাদের মাটির বাড়ি ধসে গেছে, যদিও এখনো প্রায় বাংলায় আমরা 50 লক্ষ পাকা বাড়ি তৈরি করেছি, কিন্তু এখনো 50 লক্ষ মাটির বাড়ি আছে। 3 বছর ধরে কেন্দ্রীয় সরকার টাকা দেয় না। তাই এবছর আমরা 11 লক্ষ করবো বলে ঠিক করেছিলাম ডিসেম্বরে, ওটাকে আমি বাড়িয়ে আরো 1 লক্ষ বাড়াবো। তার কারণ হচ্ছে যে বাড়িগুলো মাটিতে একদম ধসে গেছে, যদি সেই বাড়িগুলো লিস্টের মধ্যে না থাকে, তাহলে যার বাড়ি হোক, আমি এখানে কোনো ডিসক্রিমিনেশন, বঞ্চনা চাই না।
তো আশা করি বুঝতেই পারলেন, আজকে কিন্তু টোটাল দুটো ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একটা হলো যাদের ফসলের ক্ষতি হয়েছে, অর্থাৎ যে সমস্ত কৃষকদের বীমা করা ছিল বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে, তারা কিন্তু ফসলের ক্ষতিপূরণ পাবেন। পাশাপাশি আরও একটি ঘোষণা ছিল, যেটা হলো বাংলার আবাস যোজনা প্রকল্প বা প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্প, যেখানে রাজ্যের তরফ থেকে 11 লক্ষ মানুষকে ঘর দেওয়া হতো, সেটা কিন্তু আরও 1 লক্ষ বাড়ানো হলো। যেহেতু অনেক বাড়ি কিন্তু বন্যায় ভেঙে গেছে, সেক্ষেত্রে কিন্তু যাদের লিস্টে নাম নেই, যাদের বাড়ি ভেঙে গেছে, তারাও কিন্তু এই প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর পাবেন। টোটাল 12 লক্ষ করা হলো, যেখানে আগে 11 লক্ষ মানুষের নাম ছিল লিস্টে, সেই লিস্ট কিন্তু বাড়িয়ে আবারও 12 লক্ষ করা হবে, অর্থাৎ 1 লক্ষ বাড়ানো হবে। তো আর কি কি বললেন মুখ্যমন্ত্রী সেটাও আমরা দেখে নেব।
মানুষ বিপদে পড়েছে, মানুষের পাশে দাঁড়ানো আমাদের কাজ। আর আমি চিকিৎসকদেরও বলবো, এই জল কমে গেলেই সাপেরাও আশ্রয় নিয়েছে ডাঙায়, সাপে কামড়, ডায়রিয়া, জ্বর, এগুলো তো হবেই। আমি নিজেও ফোন করে চিফ সেক্রেটারিকে বলেছি কয়েকটা জায়গায় ইমিডিয়েট মেডিকেল ক্যাম্প, যাতে মেডিকেল ক্যাম্প যে করবো, এখনো পর্যন্ত কাজে তো যোগদান হয়নি। আমি তো আমার সাধ্য মতো করেছি। আমি মেদিনীপুর পশ্চিম, হুগলি, হাওড়া এবং হাওড়া যাবো আমি এবার। মেদিনীপুর পূর্ব ঘুরে যা দেখলাম তাতে আমি সত্যি শঙ্কিত। বিদেশির সাথে আমরা ফার্দার কোনো সম্পর্ক রাখবো কিনা। हर साल में इतना ज्यादा कभी नहीं हुआ।
हमने बहुत दफे प्राइम मिनिस्टर को लेटर लिखा, कोई विचार नहीं मिला। बहुत दफे लिखा, हमारा मिनिस्टर टीम गया, और क्या कर सकती, नहीं किया कुछ। इसी के लिए हमारा जनता को दिक्कत हो रहा है। ये पानी डीवीसी का हमारा हाथ में नहीं है, ये सेंट्रल गवर्नमेंट का ऑर्गेनाइजेशन है। अब देखो ना, फराक्का में जब हम वाटर दिया था तब ये सेंट्रल गवर्नमेंट का वादा था कि 700 करोड़ रुपया बंगाल के देंगे वो गिरोशन का काम करने के लिए, नहीं दिया एक पैसा। इसका बाद उसका अंडर में 120 किलोमीटर था, अभी उसको कमती करके 20 किलोमीटर में चलाया। They are not taking care for Malda people also. 7 दिन धरना चल रहा था उधर में। हम इसको नहीं छोड़ेंगे, जनता को अभी बचाना है। আমি শুধু সবাইকে বলবো, বাড়ির মায়া না করে জীবন বাঁচান। বাড়িতে ফিরে যেতে পারবেন জীবনটা থাকলে, বাড়ি গুছিয়ে নিতে পারবেন। মাঠ ময়দান শস্য ক্ষেত্র এগুলো গভর্নমেন্ট দেখবে। যার বাড়ি নেই, মাটির বাড়ি, 3টে করে তিপ্পল দিতে বলবো, not one তিপ্পল। আপাতত তাদের একটা টেম্পোরারি ব্যবস্থা করা হবে, পরে তারপর আমি দেখব। Central government is not giving us money 3 years for Awas Yojana, and we need more 50 lakhs kacha bari immediately. That also they are providing not money for 100 days work or kacha bari or rural road. Instead of that, we will get more than 1,60,000 crores from central government. Let them release our fund. If you don't give, I will do it from that money. Now we have decided in the month of December, we will provide 11 lakh people out of 50 lakhs. The Pakka Bari, they can build up. And because of this flood affected area also, we have to include 1-2 lakhs more who are really deserved, whose name is not in the list. That also we have to take care. I do not know how the money will come, but let us see the public interest first.